আসসালামু আলাইকুম everyone, welcome and back to my new one video. This is MD Aminuddin speaking in front of you. So আজকে আমি শেয়ার করতে যাচ্ছি যে কীভাবে ইংরেজি শেখা যায়। অনেক ভাই ব্রাদার রয়েছেন যারা ইংরেজি শিখতে চান, কিন্তু আসলে ইংরেজি সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু তারা ইংরেজি শিখতে মানে শেখা শুরু করতে পারেন না। সো আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু টিপস শেয়ার করবো যেগুলো ব্যবহার করে আপনি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারেন। সো আপনি যদি অবশ্যই ইংরেজি শিখতে চান, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো আপনি যদি একজন ফ্লুয়েন্ট স্পিকার হতে চান ইংরেজিতে, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে। আর ফার্স্ট অফ অল আপনাকে বেশি বেশি ভিডিও ওয়াচ করতে হবে, because watching video very important way to learn English. So আপনাকে ওয়াচ করতে হবে মিনিমাম 20 থেকে 30 মিনিট এভরিডে আপনাকে ভিডিও ওয়াচ করতে হবে। যদি আপনি নিয়মিত ভিডিও ওয়াচ করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবেন। So when I was beginner, that time I try to listen to music, listen to watch, listen to story, listen to cartoon. Okay, and I as well as I watch them. So now I can speak English. It's not good, I know it. So আমি অলওয়েজ চিন্তা করি যে কীভাবে ইংরেজি শেখা যায়। সো মূলত এখন আমি ইংরেজি জার্নিটা মোটামুটি কন্টিনিউ করি এবং ভিডিও ওয়াচ করি এবং লিসেন করি বেশি বেশি, যার কারণে মূলত আমি ফ্লুয়েন্ট হচ্ছি আর কি। It's a growing up. I know that, I feel it. It's just increasing day by day. So আপনারা যারা ইংরেজি শিখতে চান, অবশ্যই আপনাদেরকে বেশি বেশি ইংরেজি মিউজিক লিসেন করতে হবে এবং ইংরেজি ভিডিও প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করতে হবে, because video দেখার মাধ্যমে কিন্তু ইংরেজি শিখতে হবে। যেরকম আমরা বাংলাটা শিখেছি শুনে শুনে, ঠিক আমরা ইংরেজিটাও শিখবো শুনে শুনে। সো আপনাকে অবশ্যই শুনতে হবে প্রচুর, ওয়াচ করতে হবে ভিডিও এবং প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন।